أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন ব্যক্তি যখন সফরে বের হবে, তখন অবশ্যই তাদের মধ্য থেকে একজনকে আমির বানিয়ে নেবে, অর্থাৎ দলের প্রধান বানিয়ে নেবে। আবু দাউদ 2608 নম্বর হাদিস। এই হাদিস দ্বারা ইসলামের শিক্ষা হচ্ছে যে কোথাও সফরে যাওয়া হলে বা কোথাও প্রয়োজনে বের হলে সেখানে অবশ্যই একজনকে আমির বা দলনেতা একজনকে দায়িত্বশীল বানিয়ে নিতে হবে। এই যে একটা শৃঙ্খলা ইসলাম দিয়েছে, যাতে করে পরিবারে, সমাজে, রাষ্ট্রে কোথাও যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এজন্য ইসলামের শিক্ষা হচ্ছে সবসময় আনুগত্য, নেতার আনুগত্য, দায়িত্বশীলের আনুগত্য, এটা অবশ্যই জরুরি। তা না হলে পরিবারে, সমাজে, রাষ্ট্রে কোথাও শৃঙ্খলা থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা হাদিসে বলেছেন যে তোমরা কোথাও জঙ্গলে বসবাস করলেও সেখানে কমপক্ষে তিনজন থাকলেও সেখানে তোমরা একজনকে দায়িত্বশীল আমির বানিয়ে নেবে। এই যে একটা সুন্দর ব্যবস্থা, ইসলামের একটা সুন্দর ব্যবস্থা, এই ইসলামকে নিয়ে ইসলাম বিরোধী যারা, তারা নানান রকম মিথ্যা অপবাদ দেয় এবং অমুসলিমদের কাছে মুসলমানদেরকে ছোট করার চেষ্টা করা হয়। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের অনেক মুসলমানেরাও ইসলামকে না বুঝে ইসলামের বিরোধিতা করে। এজন্য আমরা অনুরোধ করি যে আমরা যারা আল্লাহর প্রতি, পরকালের প্রতি আমরা যারা বিশ্বাসী, তাদের অবশ্যই এই দুনিয়ার জীবনে আমরা সকলে শৃঙ্খলা মেনে চলব এবং আমাদের পরকালের যে বিশ্বাস, সেই বিশ্বাসকে আমরা বুকে ধারণ করব এবং মানুষের সাথে সুন্দর আচরণ করব, মানুষকে ভালোবাসব। মানুষকে যদি আমরা ভালোবাসতে না পারি, তাহলে এই দুনিয়ায় আর কোনো কাজ থাকে না। এবাদত বলেন, যত কিছু বলেন, সব কিছুর পেছনে কিন্তু মানুষকে ভালোবাসা, মানুষকে সুন্দর জীবনযাপনে সহযোগিতা করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এ বিষয়ে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।